রাখাল বলে আখ্যায়িত করছেন আছে না নাই তথাকথিত বিজয়নাঝহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসুলে পাককে আগে এর আগে অনেক তো বেয়াদবি করছে শিখ বলতে আলিব তে স্নার করতে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মুরুক্ষ বলে আখ্যায়িত করেছে এবার তো সে একবারে রসুলে পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে অতঃশাল্যত বা রুকো তালা ইমানদারকে

রাখা বলতেছে আমাদেরকে শান করে দেখছে যত পাখের সেই জমানার ইহুদিদের কথা আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাম ইহুদিদের চক্র ইহুদিদের যারা সুন্দর দেখে সে নসুলে পাককে রাখার বলে আজকে সাড়ে চোদ্দ ছোট্ট চোদ্দার রাগ তারা ঘোষণা দিচ্ছে আর আমার ওর আবার চায় বাংলাদেশের মদাল রায় ওরা গোরে তো হিদের লাইদা আল্লাহ তো ইল্লা বিতুতে গুরুত্ব হবে ওরা রসূলকে পাককে মাইনাস করতে দিতে চায় কিন্তু কোরআনে পাককে তাবার তাবারক ওয়া তাআলা এর সম্বন্ধে বলেন এদেন সম্বন্ধে বলেন আমিনান নাস মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়ামিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন আল্লাহ বলেন কি লোক রয়েছে আমি আল্লাহ স্লোগান দিচ্ছে আমি আল্লাহকে মানার স্লোগান দিচ্ছে পরকালের বিশ্বাসের স্লোগান দিচ্ছে আল্লাহ ফতুয়া দিচ্ছেন অমা হুমি হুমিনি এরা মমি নয় তাই আজকে যারা আল্লাহ নারে তাকবীরের স্লোগান দিয়ে নারে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে ওয়াক্কের ডাক দিচ্ছে মনে করতে হবে আল্লাহর ফতুয়া অনুযায়ী ওরা মমি নয় ওরা বেঈমান ওরা মুনাফিক রাসূল পাকের

আমি আলোচনা দীর্ঘায়িত দীর্ঘায়িত করব না সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে বাকের এর করেন মা আতাকুমুর রাসূলু ফাকুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু জামার রাসূল যা তোমাদেরকে দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো আমার রসুল যা তোমাদেরকে দেন নাই তা তোমরা বর্জন করো ঘোষণা কার জমান খুলে বলে না ঘোষণা কার আল্লাহ তাবারকো তালার ঘোষণা আল্লাহ তাবারকো তালার নির্দেশ পালন করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ ঠিক না বলেন নির্দেশ কার আল্লাহ নির্দেশ দিচ্ছেন মা আ তাকুর রাসূল উফাজ উহ আমার রাসূল যা দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো আর রাসূল যা দেন নাই তাহা বর্জন করার জন্য নিষেধ আল্লাহ তাবা রক দ্বারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে বাংলার জমিনের সত্যরা পঁচানব্বই বর্ষের মুসলমান কতজন মুসলমান আজকে আল্লাহর এই নির্দেশনা পালন করছেন দেখা যাবে হাতে গোনা কয়েকজন ঠিক দামি ঠিক জোরে বলেন কে তো রাসূল পাক সাল্লাল্লাহু যদি আপনি জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদেরকে কি দিয়েছিলেন আল্লাহর নবী বিদায় হজের ভাষণে উম্মতকে জানিয়ে দিচ্ছেন উম্মত আমি তোমাদেরকে দুইটি জিনিস দিয়ে যাচ্ছি ঠিক কয়টা জিনিস জোর বলুন না কয়টা দুইটি জিনিস দিয়ে যাচ্ছি একটি হলো আল্লাহর কালাম কোরআন আরেকটি হলো আমার জীবন আদর্শ সুন্না সুমান আল বলেন নবী বলেন এই দুইটি জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরো অনুসরণ অনুকরণ করো কখনো তোমরা প্রভস্ত হতে হবে না সুমান আল্লাহ বলেন আজকে আল্লাহর নবী আমাদেরকে যে দুইটি জিনিস দিয়েছেন কোরআন সুন্না এই কুরআন সুন্নার মাঝে মানুষের ব্যক্তিগত জীবনের কথা আছে না নাই আছে যখন আছে না নাই মানুষের পারিবারিক জীবন কিভাবে চলবে তার নির্দেশনা আছে না নাই মানুষের সমাজ জীবন কিভাবে চলবে কুরআন সুন্নার মধ্যে নির্দেশনা আছে না নাই মানুষের রাষ্ট্র জীবন কিভাবে চলবে কুরআন সুন্নার মধ্যে নির্দেশনা আছে নাই মানুষের বৈষয়িক জীবন চাকরি জীবন শিক্ষাগত জীবন শ্রমিকদের জীবন কিভাবে চলবে কোরআন সুন্নার মধ্যে আল্লাহ রাসুল সব কিছু দিয়ে দিয়েছেন কিন্তু দুঃখজনক হলো সত্য আজ আমরা মুসলমানের এই কোরআন সুন্না থেকে বহু দূরে চলে গেছি যার কারণে আমাদের ব্যক্তি জীবনের শান্তি নাই পারিবারিক জীবনের শান্তি নাই সমাজ জীবনের শান্তি নাই পারিবারিক জীবনের শান্তি নাই দিয়েছেন তা তোমরা গ্রহণ করো আমার আশ্চার দেয় নাই তা তোমরা বর্জন করো আল্লাহর সেই নির্দেশ পালন না করার কারণে আজকে বাংলার জমিনের মধ্যে মানুষের জীবনে শান্তি নাই বৃদ্ধা রে ভাইয়া আমার কত দল আসলো আর গেল স্বাধীনতার পরে আমরা দেখলাম দেশের মধ্যে তারা প্রত্যেকেই প্রত্যেকের জীবনের আখির মুছিয়েছেন সাধারণ মানুষের জীবনের শান্তির কোনো লেশ মাতলো নাই

আমরা কোনো মানবজন রচিতর মতবাদের বিশ্বাসী নই আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের কার আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের মতবাদের হ্যাঁ আমার আজ মানুষ এই কোরআন সুন্নার তকরির জাতের কাছ থেকে শুনবেন কোরান সুন্নাদ আলোকে জীবন যাদেরকে দেখে মানুষ বলবে আজকে সরিষার ভিতরে ভূত আমরা দেখতে পাই ধরে বলেন আওয়াজ করে বলেন যাদের কাছ থেকে দেশের সাধারণ জনগণ ইসলাম শিখবে কোরআন শিখবে সুন্না শিখবে রসুলে পাকের মহান আদর্শ শিখবে আজকে দেখা যাচ্ছে ওদের মধ্যে যেই ধরনের আদর্শ যেই ধরনের চরিত্র শয়তান পর্যন্ত তাদেরকে সেলুট দেয় জোরে বলেন আওয়াজ করে বলেন ভাইয়ের আমার আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই বলে স্লোগান দেয় যারা পাই আমরা ওরা আজকে ওদের দ্বারা আজকে মসজিদ পর্যন্ত পবিত্র নাই ধরে বলেন হিল্লার নামে মসজিদের মধ্যে জেনা করছে তারা আওয়াজ করে বলেন তাও কি একজন মুহতামিন তার দ্বারা এই কাজ হচ্ছে এদের থেকে মানুষ কি ইসলাম শিখবে আজকে আমরা দেখতে পাই ওদের দ্বারা ওদের মাদ্রাসাগুলোর মধ্যে কচিত কিছু ছাত্রদের সাথে ওরা বল কাজ করছে গত গতকাল দেখলাম ফেসবুকে যশোরের একটি মাদ্রাসা কমি মাদ্রাসা সেখানে বারো জন ছাত্রের সাথে বলৎকার করে ওরা এইডস রোগে আক্রান্ত হয়েছে চিৎকার করলে না না এদের থেকে জাতি কি শিখবে ইসলামের আজকে আমরা দেখতে পাই এরা মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে মসজিদের মেহরাব পুড়িয়ে দেওয়া হচ্ছে এদের দ্বারা মানুষের জানের নিরাপত্তা নাই বিভিন্ন জায়গায় আজকে দেখা যায় নবীর প্রেমিকেরা জুলুস করে সে জুলুস আক্রমণ করে তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে জোরে বলেন এদের থেকে মানুষ ইসলাম কি শিখবে আমরা দেখতে পাই এরা আজকে টঙ্গির ইস্তেমা দখলের নামে একজন আরেকজনের মুসলমানের মাথা ফাটিয়ে তাদেরকে শেষ করে দিচ্ছে আছে না নাই হাজার হাজার মানুষকে আহত করে তাদেরকে হাসপাতালও আজকে তারা পাঠিয়ে দিচ্ছে এদের দ্বারা ইসলাম কায়েম হবে জোর বলেন এদের দ্বারা কি নবীর আদর্শ শিক্ষা লাভ করতে পারবে কোনো দিন পারবে না আমরা দেখতে পাই মসজিদ বাইতুল মধ্যে এই দল দখল কে কে দখল করবে সেটা নিয়ে তারা জুতা মারামারি করে বাইতুল মোকার মধ্যে জুতা খেলাখেলি জর বলেন আওয়াজ করে বলেন আজকে এদের দ্বারা মানুষের জানের মালের নিরাপত্তা নাই আমরা দেখছি তথা কথিত এই সমস্ত যারা ইসলামের সাইনবোর্ড দিয়ে রাজনীতি করে আমরা দেখতে পাই দিনে দুপুরে মানুষের গরু ছাগল লুট করে নিয়ে যাচ্ছে জোরে বলেন মোদের মসজিদের খতিব আর কিছু না পাইছে ফ্রিজের ভিতর গোস পাইছে সেটা নিয়ে যাচ্ছে একটা কলবালিশ পাইছে সেটা নিয়ে যাচ্ছে মানুষ বলে কি হুজুর কি খবর কয় আলহামদুলিল্লাহ কিছু পাইছি নজবিল্লা বলবেন না আওয়াজ কর বলেন ভাইয়ের আমার আমি বলতে চাই ওদের দ্বারা ইসলামের কি মানুষ এদের কাছ থেকে ইসলাম শিখবে আজকে এরা তফসিরুল কোরআনের নামে রসুলে পাককে রাখাল বলে আখ্যায়িত করছেন আছে না নাই তথাকথিত বিজানাঝহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসুনে পাককে আর এর আগে অনেক তো বেয়া দবি করছে শিখ বলতে আলিবেদ এ করতে পারে না ইত্যাদি ইত্যাদি বলে গুরুক্ষ বলে আখ্যায়িত করেছে এবার তো সে একবারে রসুনে পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে অত সাল্লাতবার ওকোতালা ইমানদারকে এটা কেমন পর্যন্ত হারাম করে দিয়েছেন বলা ডকুনু আল্লাহ বুরো চড়িয়া ইয়ল্লা জিনা আমানু তৎ আ

দুর্গা পূজার মধ্যে গিয়ে শুক্রিয়া আদায় করতেছে যে আল্লাহ দরবারে আমি শুক্র আদায় করতেছি এই দুর্গা পূজায় যে সামিল হইতে পারছি না বলেন না আওয়াজ কর বলেন আমরা বলতে চাই তোমরা মানুষকে ধোকা দাও কেন দুর্গাপিজ যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেখানে থাকো মুসলমানের মধ্যে সৃষ্টি করছো কেন মুসলমানের মধ্যে ইমানের উপর আঘাত করছো কেন তোমাদেরকে কে অধিকার দিয়েছে পাখা জগিয়ে ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে পাখা গজাইছে পাখা ওনাদের বেড়ে গেছে অনেক ভাইয়ের আমার ওরা বিভিন্ন অলিয়ে গ্রামের মাজারগুলোর মধ্যে হামলা করছে শূন্য আলে মোলা মাদের উপরে হামলা করছে বিভিন্ন মসজিদ দখল করছে বিভিন্ন রাসার ভালো ভালো পথগুলি তারা দখল করতেছে স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দক দখন করতেছে ওরা বুঝে নাই এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর ওলিদের দেশ এদেশ বাবা শাহজালালের দেশ ঠিক এ দেশ বাবা শাহ পরানের দেশ ঠিক এ দেশ চিনচ 60 দেশ ঠিক মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে আমি ওয়াদিয়ান আমার ওলিদের সাথে যারা दुश्मनी করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নেই ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে জায়গায় জাগায় শুরু হয়ে গেছে ওই পোকা মরে এই পাকা গদিবার পাকা গজালে এ পাকা মরে আগুনে যে ঝাপ দেয় ওরা বলি আল্লাহর মাজারে যে ঝাঁপ দিতেছে এখনো বুঝে না এটা কেমন ধরনের আল্লাহর অলিদের দরবার এই জালালিয়ত কিছুদিন পরে ইনশাল্লাহ দেখবেন কিছুদিন দেখবেন আমি সকলকে এটাই বলবো ইনশাল্লাহ বাংলাদেশের সকল তরিকতপন্থী লোকেরা সকল পীর মাসে গণ সকল সুন্নিমনা জনতা আজকে এক প্ল্যাটফর্মে ইনশাল্লাহ এসে গেছেন ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ এসে গেছেন এ দেশের সুন্নিয়তের পতাকা ঠিক বাংলাদেশের সকল পন্থী পীর মাশা গম ঐক্যবদ্ধ হয়েছেন ওটিরই ইনশাল্লাহ ভাগ দেওয়া হবে মহা সমাবেশের ওই সময় বাতিলের মুনাফেকেরা পালাবার কোনো পথ পাবে না ইনশাল্লাহ এই দেশ আল্লাহর ওলিদের দেশ ওলিদেরই থাকবে মা পাকিস্তান এই বাংলার জমি হবে না ইনশাআল্লাহ সকলকে মনোবল মজবুত করতে হবে আল্লাহ কর আনে পাখের সাফ করেন ওলা তাহিনু ওলা তাহ জানোলাও মিনি যদি তুমি মমিন হয়ে থাকো ভয় পেও না চিন্তিত হও না শুধুমাত্র আল্লাহর একটা কথাই আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে ওয়া তাসিমু বিহারিল্লাহী জনীয় ওলা তাফর রেমু এই আয়াতের উপর আমরা সুদৃঢ় ঐক্যবদ্ধ নদী যদি থাকি আমাদের ভয়ের কোন চিন্তা নাই আমাদের পিছনে রয়েছে শক্তি আমাদের পিছনে রয়েছে রয়েছে আল্লাহর শক্তি সুতরাং আমাদের ভয়ের কিছু কিছুই ভয়ের কিছুই নাই ওরা আমরা ঘুমন্ত ছিলাম ওরা আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন এই জন্য ওদেরকে ধন্যবাদ আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন ই বাংলার জমিনে কোরআনার রাজ কায়ে জন্য এদেশের মধ্যে এখন লক্ষ লক্ষ নবী প্রেমিক রাজপথে জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন এদেশে সুন্না রাজ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে ইসলামিক বাংলাদেশের মাধ্যমে এবং কোরআন সুন্না রাজ যখন কায়েম হবে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে পারা দিতে হবে না স্বাধীনভাবে তারা পালন করবে ইনশাল্লাহ

এদের ব্যাপারে সকল বাংলাদেশের মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবো সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো এরা হলো বাংলাদেশের শত্রু এরা জাতির শত্রু দেশের শত্রু এরা মা বোনের ইজ্জত লুটনকারী এই মানুষের ইজ্জত লুটনকারী এটা সে মানুষের সম্পদ লুটনকারী এটা সে মানুষের ঈমান আমল লুটনকারী এদের ব্যাপারে সাবধান থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা কথায় আছে না নাই দুষ্ট লোকের মিষ্টি কথা এখন এমন ভাবে বলতেছেন একটা আর একটা সাক্ষা যেন জিন্দা আল্লাহ বলি বলে কি বলে না জোরে বলেন আল্লাহ রলি হবে প্রত্যেকে আরে বাবা তোমার পদ্ধতি তো ইমানই নাই ইমানই নাই ইমান থাকলে তো অলি হবা ঠিক না বলি ইমান থাকলে তো অলি হবা তুমি যদি আকাশের উপরে উড়ে যাও তোমার মধ্যে যদি ইমান না থাকে ওই উড়ার কোনো দাম নাই নদীর উপর দিয়ে হেঁটে যাও ইমান না থাকলে ওটার কোনো দাম নাই এটা যে কোনো লোকে পারে সাধনা করে আগুনের উপর দিয়ে হেঁটে যাও ওই যদি ইমান না থাকে ওই ওটা হাঁটার কোনো কোনো দাম নাই ইমান বড় জিনিস

দর্শুল কোরআন মাহফিলে এসে দর্শন কোরআন কোরআনের দর্শ শুনুন ওলামায় শুনো মোনাফিকের শুনুন শুনে ইমান নষ্ট করবেন না সাবধান থাকবেন সকলকে আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি আমার দরবারে আগামী এগারোই জানুয়ারি পবিত্র উরসেন নবী একষট্টিতম পবিত্র উরসেনবী ইসালাহাম মহা মহাসমাবেশ অনুষ্ঠিত হবে শাল্লাহ হাজগঞ্জ চাঁদপুরে বহু লোক বিগত দেখছি গেছেন চট্টগ্রাম থেকে আপনারা যারা পাবেন সে পারবেন সেখানে যাওয়ার চেষ্টা করবেন সারা রাত্র বিজ্ঞ বিজ্ঞ ওলামায় কেরামের মুখে আপনারা ওরা সুন্নার আলোকে বিভিন্ন আলোচনা শুনবেন আলহামদুলিল্লাহ সে দাওয়াত দিয়ে আমার আলোচনা অবুচাল আলোচনা এখানেই ইতি টানছি তবে আমি আপনাদের কাছ থেকে যারা এই খুদ্িম ইন বাংলাদেশের আয়োজনকারী আমি আপনাদের কাছে একটা প্রস্তাবনা রাখতে চাই সকলের সামনে আমরা আল্লাহর নবী শুধু মুসলমানের ক্ষেত মতের জন্য দুনিয়াতে আসেন নাই ইসলাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের ক্ষেত মতের শিক্ষা দেয় ঠিক না বাটি বিগত করোনার মধ্যে বিভিন্ন বন্যার মধ্যে আমরা শুধু এই খুদ্দামুল মুসলিম শুধু মুসলমানের মধ্যে খেদমত করেন নাই হিন্দু বৌদ্ধ রোহিঙ্গা টোহিঙ্গা যত রকমের আছে জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের পাশে ছিলেন ছিলেন কি ছিলেন না আমি নিজ বহু হিন্দুদের বাড়িতে যেয়ে পর্যন্ত ত্রাণ দিয়েছি কথা বলেন না তাই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমই না রেখে আমার মনে হয় আঞ্জুমানি খোদ্দামুল খুদ্দামুল নাস খোদ্দামুল নাস বাংলাদেশ এই নাম অর্থাৎ সকল মানুষের ক্ষেতমতকারী রাজি আছে না আমরা সকলের খেদমত সকল যায় সকল মানুষের খেদমত করতে রাজি আছি না নাই আর রাজি আছি না নাই আমরা সকলের পাশে থাকব সুন্নি জনতা সকলের পাশে আছেন সুতরাং আমি প্রস্তাব করব যে আগামীতে যেন আঞ্জুমানে ফুলতামুন নাস বাংলাদেশ এই এই নামকরণে যেন করা হয় বিবেচনা রাখা হয় এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে দিতামছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু